দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি মুড়ি কাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আজকে ঢাকা শ্যামবাজারে কেমন চলছে দেশি মুড়ি কাটা পেঁয়াজের দাম বিস্তারিত আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন আজকে আমাদের পুরো ভিডিওটি। এই মুহূর্তে আমি আছি মেসার্স আলী ট্রেডার্স ঢাকা শ্যামবাজারে। তো আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো আজকে কি অবস্থা আঙ্কেল বাজারের?
পেঁয়াজের বাজার আজকে গজব, কিয়ামত হয়ে গেছে শ্যামবাজার। কালকে পেঁয়াজ বিক্রি করছি সাতান্ন আটান্ন টাকা মাথায়, সেই পেঁয়াজ আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে যারা বুঝতে পারে নাই তারা সাতচল্লিশ আটচল্লিশ টাকা মাথায় বিক্রি করছি, পরে চল্লিশ টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি করছি। এখনো পেঁয়াজ শ্যামবাজারে বিক্রি শেষ হয় নাই। তো চল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ টাকা পেঁয়াজ যদি বিক্রি করা লাগে তাহলে কৃষক কি বাঁচে? বাঁচে না। তাহলে এই সরকার এখন পর্যন্ত আইপি, কালকেও আমি খবর পাইছি কালকেও আইপি দিচ্ছে, প্রতিনিয়ত আইপি দিচ্ছে। আবার শুনছি যে ষোলো তারিখ জানুয়ারি ষোলো তারিখ পর্যন্ত আইপির মেয়াদ। এইগুলা ওই যে একটা বাংলা ভাষায় একটা কথা আছে যে যদি সন্ত্রাসী বা ছিনতাইকারী বা ডাকাতরে যদি বলা যায় ভাই আমি অসুস্থ, আমার বাপ খুবই গরিব মানুষ, তাহলে কি ওই ডাকাত কি তার কথা শুনবে? ডাকাত তার কথা শুনবে না, তার কাছে যা কিছু আছে ছিনতাই করে নিয়ে চলে যাবে। এই ইউনূস সরকারের যারা আইপি বিভাগে আছে, কৃষি মন্ত্রণালয়ে আছে, তারা হচ্ছে ডাকাতের থেকে বড় ডাকাত। তারা তিরিশ টনে পেঁয়াজে দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা করে ঘুষ খায় আইপি দিচ্ছে। তাহলে আমরা যারা মধ্যমপন্থী আড়তদার আছি, যারা কৃষক আছি, তারা যত চিক্কুর পারি, যত আন্দোলন করি, যত ই করে, এই ডাকাত গো কি আমরা মানাতে পারবো? ডাকাতরা কি কথা শুনবে? এই ডাকাতরা আইপি বন্ধ করবে না। কারণ হচ্ছে তাদের স্বার্থ কোন আছে, তারা ডাকাতি করে দুর্নীতি করে মানুষের কাছে টাকা নিয়ে আইপি ঢুকাচ্ছে। তাহলে কৃষক মূল্য কি বাঁচলো এটা তাদের দেখার কিছু নাই, তারা দেখবে না, তাদের স্বার্থটা দেখবে। এই জন্য আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবরে বলি, আপনি এই সেক্টর গুলো একটু ভালো করে দেখেন, খোঁজ খবর নেন।
এই দেশে নাকি টিআইবি আছে, এই টিআইবি তদন্ত করতে বলি এই সেক্টর গুলাতে আপনি কেমন ভাবে দুর্নীতি হচ্ছে আর দুর্নীতি করে এই ইন্ডিয়ান পেঁয়াজ গুলা ঢুকাচ্ছে, আপনারা তদন্ত করেন। তদন্ত করে আমরা যে কথাগুলা বলো বলি এই কথাগুলা সত্যতা আছে কিনা একটু যাচাই বাছাই করেন। না করলে এই যাচাই বাছাই করে যদি তারা যদি ঘুষ খায় আইপি দেয়, তাহলে এই ঘুষ বন্ধ করেন, দুর্নীতি বন্ধ করেন, তাহলে বাইরের পেঁয়াজ বন্ধ করেন। নাহলে কৃষক আজকে চল্লিশ পাঁচচল্লিশ টাকা পেঁয়াজের বাজার, এই চল্লিশ পাঁচচল্লিশ টাকা পেঁয়াজ যদি বিক্রি করি আমার দেশের কৃষক মারা যাবে। এই কথাগুলা সারা বছরে বলে আসতেছে, আপনাদের কথা কান পর্যন্ত পৌঁছতেছে না। পৌঁছবে কেমন করে? আপনারা তো বধির, আপনারা তো শোনেন না, আপনারা তো ঠসা। ওই যে গ্রাম্য ভাষায় একটা কথা আছে ঠসা, ঠসারে কি শোনান যায়? ইশারা দিয়ে বোঝান লাগে। তাহলে আমরা তো সাধারণ মানুষ, এটা তো ইশারা দিয়ে বোঝাতে পারবো না। এইটা ইশারা দিয়ে বোঝাতে বলে সরকাররেই বোঝাতে হবে। সরকাররে বোঝালে কৃষক বাঁচবে, না হলে কৃষক বাঁচবে না। এই জন্য বারবার অনুরোধ করি, এখন তো মনে হচ্ছে যে ষাট টাকার নিচে এলসি বেচলে তাদেরও লস হচ্ছে, তারাও লস হওয়ার সত্ত্বেও পেঁয়াজ আনতেছে, কারণ ভারত সরকার পেঁয়াজ দিবে, কারণ ভারত চায় বাংলাদেশে কৃষক কৃষক মারা যাক, ভবিষ্যতে তারা ব্যবসা বাংলাদেশের সাথে করবে। আর বাংলাদেশে যদি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আবাদ হয়, এদেশের মানুষ যদি ভালো থাকে, ভারত এটা ভালো থাকতে দিবে না, ভারত থাকতে চায় না। কারণ হচ্ছে ভারত চায় এই ভরা মৌসুমে তারা আমাদেরকে পেঁয়াজ দিয়ে বাজার একদম ছয় লাভ করে দিয়ে কৃষকরে মেরে দিবে। আর কৃষক মারা গেলে ভবিষ্যতে পেঁয়াজের আবাদ হবে না। ওই দাদা বাবুরা তাদের পেঁয়াজ দিয়ে আমাদের বাজারটাকে সয়লাভ করে দিয়ে তাদের আমাদের দেশের ডলার তারা কামাইবে। এই চিন্তা ভাবনা করে মোদী সরকার চিন্তা ভাবনা করে বসে আছে। কিন্তু এদের সাথে জগৎসত্য মিলে এরা আতাত করে এই ইউনূস সরকারের কিছু মানুষ, কিছু দালাল ওদের সাথে আতাত করে এই ইন্ডিয়ান পেঁয়াজ আনতেছে। অতি সত্ত্বে যদি এই যে পেঁয়াজের একেবারে প্রায় ফিফটি পার্সেন্ট শেষের দিকে আর ফিফটি পার্সেন্ট আছে, যদি এই ফিফটি পার্সেন্টে যদি আইপি বন্ধ না করা হয়, বাইরে পেঁয়াজ যদি বন্ধ না করা হয়, তাহলে তিরিশ পঁয়ত্রিশ টাকা পেঁয়াজ তো এসে যাবে। যদি এসে যায় তাহলে কৃষক কি করবে? এই চিন্তা ভাবনা আমি সরকারের পারে ছেড়ে দিলাম। সরকারকে চিন্তা করতে হবে যে আমার কৃষককে বাঁচতে হলে আইপি বন্ধ করতে হবে, বিদেশি পেঁয়াজ বন্ধ করতে হবে।
আঙ্কেল, অনেকে বলছে ষোলো তারিখ বন্ধ হবে, ষোলো তারিখ তো এখনো বিশ দিন, অনেক দেরি। ষোলো
ওই যে একটা উদাহরণ দিছি না, ডাকাতের উদাহরণ দিলাম না, ষোলো তারিখ এইগুলা মুখ রোচক কল্প যে দুর্নীতিবাজরা এইটা বন্ধ করবে না, এটা সরকারকে ওই সেক্টরে হস্তক্ষেপ করতে হবে। যেমন তদন্ত সংস্থা আছে, দুর্নীতি দমন কমিশন আছে, আপনারা দেখেন এই আইপি সেক্টরে, কৃষি মন্ত্রণালয়ের সেক্টরগুলো আপনারা দেখেন কোন জায়গাটা কোন জায়গায় দুর্নীতি হচ্ছে, কিভাবে পেঁয়াজ ঢুকতেছে, এইগুলো আপনারা খোঁজ খবর নিয়ে আপনারা এইগুলা বন্ধ করেন। বন্ধ যদি না করেন আপনারা তো এই যে ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচনের পরে চলে যাবেন, কিন্তু এদেশে কৃষক তো মারা যাবে। আপনারাই হয়তো বাংলাদেশে থাকবেন কি বিদেশে চলে যাবেন আমরা জানি না, তবে আপনারা যে কয়দিনই থাকেন আমি মনে করি কৃষকের পক্ষে আপনারা থাকবেন, আমাদের পক্ষে আপনারা থাকবেন। এতদিন তো আপনাদের প্রশংসাই করছি, আপনাদের গুণ কীর্তন করছি, কিন্তু শেষকালে আসে আপনাদের বিরুদ্ধে কথা বলতে আমাদের মানে মনের কাছে ভালো লাগে না। আপনাদের প্রশংসা করি, এই আশাই আমি করি আপনারা সেই কাজগুলাই করেন যেন ভবিষ্যতেও আপনাদের প্রশংসা করি। অল্প কিছুদিন আছেন, এই কিছুদিন আপনারা জনগণের ভালোবাসা নিয়ে থাকেন, এই আশা করি আমি।
হুম হুম আঙ্কেল, এই যে গতকালকে পঞ্চাশ টাকার উপরে ছিল, আজকে আবার পাঁচ সাত টাকা দশ টাকার মতো।
আজকে গতকালকে থেকে আজকে দশ টাকা পেঁয়াজ নাই। পেঁয়াজের শ্যামবাজারে যদি একটু পেঁয়াজের আমদানি বেশি থাকে তখন কাস্টমার পাওয়া যায় না। এর পিছনে কারণ হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ আছে। বাংলাদেশের অলি গলি প্রত্যেকটা মোকামে ইন্ডিয়ান পেঁয়াজ থাকার কারণে সব মোকামে আমাদের এই বাংলাদেশি পেঁয়াজ চলে না। কারণ আমাদের দেশি পেঁয়াজটা ছোট, কাঁচা, আর যেসব এলাকা যেমন কুমিল্লা থেকে শুরু করে একেবারে চিটাগাং, সিলেট, ফেনী, চৌমুহনী এইসব অঞ্চলে আমাদের দেশি পেঁয়াজ এক সালাও চলে না। এরা ইন্ডিয়ান ভালো শুকনা এবং রঙালা পেঁয়াজ এদের চলে। এরা দশ টাকা বেশি দিয়ে খায়, আমাদের দেশাল পেঁয়াজ খায় না। এই জন্য ইন্ডিয়ান পেঁয়াজটা যদি বন্ধ থাকতো তখন বাধ্যগত ভাবেই আমাদের সারা বাংলাদেশে আমাদের দেশে এই পেঁয়াজটা চলতো। তখন হয়তো ষাট টাকা পঁয়ষট্টি টাকা বাজার থাকতো। তখন আমাদের কৃষক যারা এই যে খুচরা ব্যাপারী, এই যে চিলমারি থেকে একটা গাড়ি পেঁয়াজ নিয়ে আসছে আমার ঘরে, এই যে আপনার ডান পাশে একটু দেখান, সারা বাংলাদেশের মানুষের দেখান, এই যে এখানে দাঁড়ায় আছে দুজনা, এরা এক গাড়ি পেঁয়াজ নিয়ে আসছে কালকে পঞ্চান্ন ছাপান্নর কথা শুনে, আজকে পঁয়তাল্লিশ টাকা বেচে দিলাম, দশ টাকা কেজিতে লসে বেচে দিলাম।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ
এক গাড়ি মালি মালে কত টাকা লস যাবে আপনি চিন্তা করেন। গরিব মানুষ এরা রাস্তা ফকির হয়ে যাচ্ছে। তাহলে সরকারকে এই এই ছোট ছোট ব্যাপারীগুলা যদি না যদি না দেখে তাহলে কার কাছে আবেদন করব, কার কাছে করজোরে অনুরোধ করব? তো আমাদের জায়গায় তো এক জায়গায়, এক আল্লাহর কাছে আর দ্বিতীয় আমার দেশের সরকারের কাছে। আল্লাহর কাছে সরকারের কাছে না পারলে তখন আমরা কার কাছে দেব? আল্লাহর কাছে। আল্লাহ তুমি বিচার করো, এই বিচার আল্লাহর কাছে ছেড়ে দিলাম। এই বিচারে এই কথাগুলা সরকারের কান পর্যন্ত পৌঁছার দরকার। এবং সরকার আমি মনে করি ভবিষ্যতে বা দ্রুত গতিতে, ভবিষ্যৎ না, দুই একদিনের মধ্যে পদক্ষেপ নেবে এবং ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করে দিবে, এই আশাই ব্যক্ত করছি আপনার মাধ্যমে।
আঙ্কেল, অনেক কৃষক ভাইরা এই যে সামনে আরো বেশি পরিমাণ এলসি আসতে পারে এই ভয়ে কাঁচা পেঁয়াজও তুলতেছে অনেক জায়গাতে, গতকালকে দেখলাম টিভিতে।
এখন ইন্ডিয়ান পেঁয়াজ অনেকে মনে করতেছে ইন্ডিয়ান পেঁয়াজ তো বন্ধ করতেছে না, তো আরো বাজার কমে যাবে, এর জন্য টাইনি তুলতেছে।
হুম হুম
তো এখনো পেঁয়াজ অর্ধেক না, অর্ধেকের বেশি পেঁয়াজ এখনো আছে বাংলাদেশে, এখনো অর্ধেকের বারো আনা পেঁয়াজ আছে, সিকি পেঁয়াজ কেবল গা উঠছে।
হুম হুম
তাহলে এই পেঁয়াজ গুলা যদি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পেঁয়াজের বাজার এসে যায় তাহলে কৃষক ব্যাপারী সবাই মারা যাবে।
হুম হুম
এই জন্য আবারও আমি করজোরে অনুরোধ করি সরকারের কাছে, আপনি আমাদের কথা অবশ্যই শোনেন, শোনেন না এমন না, কারণ এই মিডিয়া সারা বাংলাদেশের প্রতিটি গ্রাম গঞ্জে কৃষক ব্যাপারী সবাই কথা শোনে এবং আমাদের সাথে যোগাযোগ করে, আপনারাও শোনেন।
হুম হুম
তো আপনাদের প্রতি বিদ্বেষ নাই, রাগ নাই, ক্ষোভ নাই। আমার করজোরে অনুরোধ, কৃষকরে বাঁচান। হ্যাঁ, আমরা আশি নব্বই টাকা আশা করি না, কৃষক ষাট পঁয়ষট্টি টাকা পেঁয়াজ বেচতে পারলে তাদের এনাফ, দু চার পাঁচ দশ টাকা লাভ থাকবে। গত বছর প্রচুর টাকা লস গেছে, এবার যদি পাঁচ দশ টাকা লাভ না করে তাহলে কৃষক বাঁচবে কেমন করে? এই যে হাড় ভাঙানি কষ্ট, শীতে শীতের মধ্যে বেটারা এত কষ্ট করে পেঁয়াজের আবাদ করে, সেই আবাদ করার পরে যদি তাদের দশ টাকা লাভ না হয়, তারা বউ সাবাল নিয়ে এই যে ছেলে মেয়ে স্কুল কলেজ লেখাপড়া খরচা এদের ওঠে না, পরে জমি বিক্রি করে গ্রামীণ ব্র্যাক ব্যাংকের কিস্তি শোধ দিতে পারে না, কেউ আত্মহত্যা করে মরবে, কেউ দেখা যাচ্ছে গলায় দড়িলে মরবে। এইগুলা তো আমরাও চাই না, সরকারও চায় না আমি মনে করি। তাহলে সরকার এইসব কথাগুলো শোনার পরে হয়তো আমি মনে করছিলাম যে আমাদের এই কথাগুলো সরকারের কান মতো বুঝবে এবং অতি দ্রুত গতিতে এলসি বন্ধ করবে, কৃষকরা দুইটা পয়সা পাবে। আর আমরাও দেখেন না, পঁচিশশো বস্তা দুই হাজার বস্তা পেঁয়াজ বেচতে কষ্ট হয় নাই, তখন এলসি ঢুকছিল না।
হুম হুম হুম
এখন পাঁচশো সাতশো এক হাজার বস্তা পেঁয়াজ বেচতে ঘাম ছুটে যায় সারাদিনে, বাকি বর্গা লক্ষ লক্ষ টাকা কোটি টাকা বাকি বর্গা দিয়েও তারপরে পেঁয়াজ বেচতে পারি না। কারণ হচ্ছে প্রত্যেকটা মুকামে এলসি ঢোকার কারণে দেশি পেঁয়াজ সব মুকামে চলছে না, এই না চলার কারণে খুবই কষ্ট সাধ্য ব্যাপার। আর এই যে গতকালকে যারা পেঁয়াজ নেছে পঞ্চান্ন সাতান্ন আটান্ন টাকা, আজকে যদি চল্লিশ টাকা বাজার হয়, এই বেটারা আমাদের এই বাকি পেঁয়াজ বেচছি, এরা কি আমাদের টাকা দিবে? আমাদের টাকা দিতে কষ্ট মানে কষ্টদায়ক হবে এবং আমাদের টাকা অনেক সময় অনেক টাকা মার যায় এইগুলা। এই জন্য আমরা বারবার সরকারকে অনুরোধ করি যে আবারও লাস্ট ভাবে বলি যে আপনি অতি দ্রুত দুই একদিনের মধ্যে আইপি বন্ধ করে দেন, বাইরের পেঁয়াজ বন্ধ করে দেন, কৃষক দুইটা পয়সা পাক।
হুম,
আপনাদের জন্য এই যে একেবারে গরিব হত গরিব দেশের কৃষকরা আপনাদের জন্য দুই হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করবে। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। যে বাংলাদেশে থাকেন আর বাংলাদেশের বাইরে থাকেন, যেখানেই থাকেন ভালো থাকবেন, এই দোয়াই আমাদের প্রত্যাশা।
Thank you uncle. Uncle এনারা নিয়ে আসছে পেঁয়াজ।
এনারা পেঁয়াজ নিয়ে আসছে,
হ্যাঁ, কত বস্তা নিয়ে আসছেন ভাইয়া?
একশো পঞ্চাশ বস্তা নিয়ে আসছিলাম।
গতকালকে দাম কিছুটা বেশি ছিল, এই আশায় নিয়ে আসছেন।
জি, সে আসা আসছিলাম
আজকে কত পাইতেছেন দাম?
বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা পর্যন্ত।
মানে এখন তো আরো দশ টাকা আট টাকা কম পাইতেছেন।
জি,
তো আপনাদের এই যে এলসিটা আসতেছে, আপনাদের কি ক্ষতি বেশি হয়
পর্যাপ্ত পরিমাণ ক্ষতি হচ্ছে আমাদের এলসির কারণে।
এলসির কারণে? আপনাদের তো খরচ পড়ে অনেক,
কেজিতে আট টাকা খরচ হয়, সিলভার
মানে
মানে কেনার পরে আট টাকা খরচ।
কেনার কেনার পরে আট টাকা খরচ হয়।
তারপরও আট টাকা খরচ পড়ে। আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনাদের মনে হয় লস হয় এখন
পর্যাপ্ত পরিমাণ লস হচ্ছে, প্রত্যেকটা গাড়িতে এক লক্ষ টাকা, এক লাখ বিশ হাজার টাকা এরকম করে লস হচ্ছে।
বর্তমানে। আচ্ছা, ভাইও আসছেন একসাথে না? আচ্ছা, তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।